মাম খাচ্ছিল এই যে মুড়ি, ঠিক আছে, মুড়ি মাখা খাচ্ছিল। ওর লঙ্কা খাওয়ার ইচ্ছা হয়েছে, লঙ্কাটা দেখাও। মাম বললো মুড়ির সাথে লঙ্কা খাবে, দেখি ও খেতে পারে নাকি। দেখি খাও, ফার্স্ট মুড়ি নাও। আচ্ছা, এবার লঙ্কাটা নাও দেখি। আচ্ছা দেখি দেখি কতটা নিয়েছে লঙ্কার। লঙ্কাটা দেখাও, লঙ্কাটা, তাহলেই বোঝা যাবে কতটা নিয়েছে। অনেকটাই নিয়ে নিয়েছে। কই দেখাও দেখাও দেখাও, ভালো করে লঙ্কাটা দেখাও। দেখো বাবু, মাম কতটা লঙ্কা নিয়ে নিয়েছে। নেক্সট টাইম আরও একটু নেবে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নিয়ে আরেক গাল নাও, না আরেকবার নাও। নাও এবার লঙ্কাটা নাও। দেখুন দেখুন দেখুন, ইয়েস, লঙ্কা অর্ধেক হয়ে গেছে। মাম খেয়ে ফেলছে লঙ্কা। নাও খাও খাও খাও। ইয়েস, মাম পেরেছে লঙ্কা খেতে, মাম পেরেছে। পুরো লঙ্কাটা শেষ করতে পারে কিনা দেখি এখন মাম। দেখি মুড়ি মাখা খাচ্ছে আর লঙ্কা খাচ্ছে। আর একটুখানি বাকি আছে লঙ্কা শেষ হতে। না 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 না, লঙ্কা শেষ করতে হবে না।
এটা লঙ্কা কম্পিটিশন।
হ্যাঁ, লঙ্কা শেষ করে দেখাতে হবে। দেখি দেখি লঙ্কা দেখাও আর কতটা বাকি আছে। ইয়ে না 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 মাম নাও, আর অল্প লঙ্কা আছে, নাও। ইয়েস, দেখি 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 আর কতটা বেঁচে আছে লঙ্কা। দেখো মামের অর্ধেকের বেশি লঙ্কা শেষ হয়ে গেছে। ইয়েস ইয়েস, মাম বড় হয়ে গেছে, মাম বড় হয়ে গেছে। লঙ্কা খেতে দেখে বোঝা যাচ্ছে। নাও নাও নাও। আহ, মাম বড় হয়ে গেছে দেখতে পাচ্ছি, লঙ্কা দিয়ে মুড়ি খেয়ে ফেলছে। আমার ছোট্ট মেয়ে বড় হয়ে গেছে। No no no, yes. আহ, কতটা নিয়েছো? কি ঝাল লাগছে? আচ্ছা লাগছে না, খাও খাও, লঙ্কা শেষ। দেখি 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 দেখি, আর একটুখানি আছে, আর একবার নিলে হবে। ন ন ন ন, আর একটু, আর এক কামড় খাইয়ে তুমি দর্শকদের পুরো দেখিয়ে দাও যে তুমি পুরো লঙ্কাটাই শেষ করেছো। দেখো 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 দেখো, মাম পেরেছে। না না মাম, আর এইটুকু লঙ্কা আছে, খেয়ে নাও। না লঙ্কাটা ধরো, লঙ্কাটা ধরো, না খেয়ে নাও।
চানাচুর পাচ্ছি।
মুড়িটা বেশি করে নাও, তাহলে ঝালটা মনে হচ্ছে কম লাগবে। ইয়েস, লঙ্কা শেষ হয়ে গেছে। লঙ্কার ডান্ডাটা দেখিয়ে দাও সবাইকে। দেখো মাম পুরো লঙ্কা শেষ করে দিয়েছে। দেখো দেখো, হাততালি। দেখো দেখো, মাম বড় হয়ে গেছে। মাম লঙ্কা চ্যালেঞ্জে ফার্স্ট।